সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসে সিংহ রাশিদের রেসপন্সিবিলিটি ক্রমাগত বাড়তে থাকবে। কর্ম, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম, ভালোবাসা সমস্ত ক্ষেত্রেই রেসপন্সিবিলিটিগুলো ক্রমাগত কিন্তু দেখবেন যে কয়েক গুণ ধাপে ধাপে বৃদ্ধি পাবে, যা পনেরো তারিখের পরে আরো বেশি অতিরিক্ত বোঝার মতো তৈরি হবে। একটা আছে যে সহ্য করার মতো, আরেকটা আছে যে সহ্য করছি কিন্তু সেটার আমি ধরে রাখতে পারছি না, এ ধরনের কিন্তু চেপে বসবে, একেবারে ঘাড়ের উপর চেপে বসবে। যেহেতু শনি গ্রহ মীন রাশিতে বসে আছে এবং শনির ঢাইয়ার প্রভাব দিচ্ছে, পাশাপাশি বক্রি হয়ে গেছে, যার জন্য কিন্তু এমনটি কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাওয়ার বিষয়টি সবার ক্ষেত্রে বলছি না, তবে সেভেন্টি পার্সেন্ট সিংহ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পাবে। এছাড়া যেসব সিংহ রাশিদের অনেক আগে থেকেই কর্মক্ষেত্রে ব্লক সিচুয়েশন চলছিল, মনের মতো কাজ করতে পারছিলেন না, জীবনে বেঁচে থাকতে হবে, চাকরি না করলে খাবো কি, এই একটা থিওরিতে যারা চাকরি করছিলেন কিন্তু কর্মটা পছন্দ হচ্ছিল না, নিজের কর্ম পছন্দ না কিন্তু না করে উপায় নেই, এই ধরনের যাদের কর্মক্ষেত্রে ছিল এবং ব্লক সিচুয়েশন চলছিল, পারিশ্রমিক যা কাজ করেন তার অর্ধেক পাচ্ছিলেন, অন্য কোথাও যেতেও পারছিলেন না, অথবা অন্য কোনোভাবে আপনার বসটা খারাপ বা আপনার আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানি আপনার অনেক কিছু কাটছাট করে রেখে দেয়, বেতন যা হয় দেখা গেছে যে কোনো একটা ভুল হলে আপনার অর্থ থেকে অর্থদণ্ড করে, বেতন থেকে কেটে রাখে। যাদের এরকম চলছিল তাদের উপরে কিন্তু রাহুর প্রভাবে সেই প্রতিবন্ধকতার কারণে অতিরিক্ত বোঝার চাপ আরো আগস্ট মাসের পনেরো তারিখে বেড়ে যাবে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপরে এ ধরনের অদৃশ্য বোঝা বেশি তৈরি হবে। তবে সিংহ রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কাঁধে অতিরিক্ত বোঝা তৈরি হওয়ার জন্য আগস্ট মাসের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যে আমি চাকরিটা করব কি করব না, আমি কি সুইচ করব কি করব না, কারণ অন্য জায়গায় যে যাব সেখানে যে আমাকে বেতন দিবে ঠিক মতো বা সেখানে যে ভালো হবে সেটা কিন্তু এই সময় আপনি বুঝতে পারবেন না। এই জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, রিস্ক নিতে হবে। অন্যদিকে আগস্ট মাসে মঙ্গল গ্রহ কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে কিন্তু অবস্থান করে থাকবে, যার ফলে শনি গ্রহের সাথে দৃষ্টি বিনিময় শুরু হয়ে যাবে। মঙ্গল গ্রহ এবং শনি, শনির বক্রী দৃষ্টি আর মঙ্গলের সপ্তম দৃষ্টি, শনির শনিরও সপ্তম দৃষ্টি কিন্তু সেটা বক্রী দৃষ্টি থাকে, যেটাকে জ্যোতিষশাস্ত্র খুব একটা ভালো মানা হয় না। যার ফলে সিংহ রাশিদের কথাবার্তায় যেহেতু দ্বিতীয় ঘরে হচ্ছে, দ্বিতীয় ঘরে কন্যা রাশি, সেখানে মঙ্গল এবং সেখানেই শনির সাথে সে দৃষ্টি বিনিময় করছে, যার ফলে কথাবার্তায় এ সময় মিল থাকবে না এবং আপনি বলবেন বলে আপনার কথাটাকে রাখতে পারবেন না। আপনি কারোর সাথে প্রমিস করলেন বা কথা দিয়ে কথা রাখতে পারবেন না, যার ফলে চাকরি চলে যাওয়ার মতো বিষয় ঘটবে, সম্পর্ক ছিন্ন হওয়ার মতো ঘটনা ঘটবে। এ সময় হাজব্যান্ড ওয়াইফের ভিতরে বড় ধরনের ঝগড়া হয়ে যেতে পারে। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই সময় নিজের পার্টনার বলেন বা ব্যবসায়িক পার্টনার হতে পারে, লাইফ পার্টনার হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, এদেরকে জীবন থেকে কেটে বাদ দিতে হবে বা তারা আপনাকে তাদের জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আগস্ট মাসের সতেরো তারিখ থেকে সূর্য এবং রাহু দৃষ্টি বিনিময় করার জন্য কম বেশি সকল সিংহ রাশির জাতক জাতিকাদের অনুভূতিতে রিজেক্ট হওয়ার বিষয়টি লক্ষ্য করা যাবে। মনে হবে যে আপনাকে কেউ রিজেক্ট করেছে, আপনি এই ধরনের একটা ফিলিংস তৈরি হবে। অর্থাৎ সিংহ রাশিদেরকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ঠকানো হবে, সেটা কেউ ইচ্ছাকৃতভাবে করুক বা অনিচ্ছাকৃতভাবে করুক, সরাসরি হোক বা ইনডাইরেক্টলি হোক, এখানে দেখা যাবে যে সিংহ রাশিরা ঠকে যাবেন বা কেউ আপনাকে ঠকাবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ছোট্ট অনুরোধ করেও ওই সময়ে প্রত্যাখ্যানের শিকার হতে হবে। অর্থাৎ আপনি অনুরোধ করলেন, আপনাকে মুখের উপর না করে দিতে পারে, অথবা আপনাকে ছোটখাটো বিষয়তে পরিবারের ভেতরে অথবা কর্মক্ষেত্রে, না হলে শিক্ষাঙ্গনে ইচ্ছাকৃতভাবে আপনাকে ঠকানো হতে পারে। আপনি স্টুডেন্ট, আপনাকে আপনার শিক্ষক ঠকিয়ে দিতে পারে, আপনার সহপাঠী ঠকিয়ে দিতে পারে, আপনার পরিবারের ভিতর আপনার হাজব্যান্ড ওয়াইফ, মা বাবা, আপনি আপনার মা বাবার কাছে হয়তো আপনার কোনো অর্থ জমা রেখেছিলেন, আপনার গয়নাগাটি জমা রেখেছিলেন, সেটা আপনার বোনকে বা আপনার ভাইয়ের ওয়াইফকে বা যাই হোক না কেন, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, দিয়ে আপনাকে ঠকানো হতে পারে। যার ফলে সিংহ রাশিদের রাহুর প্রভাবে আগস্ট মাসে লেখাপড়া, চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, সংসার জীবন অথবা যারা বিদেশে আছেন বিদেশ জীবন, সমস্ত কিছুর উপরে একটা অনীহা তৈরি হবে, অবিশ্বাস তৈরি হবে। আপনার মনে হবে আপনাকে অবহেলা করা হয়েছে। এছাড়া যারা আগস্ট মাসে অপরিচিত কাউকে সহজে বিশ্বাস করে বিশেষ কোনো কাজের দায়িত্বভার দিবেন, চেনেন না জানেন না, হ্যাঁ এক বছর দু বছর আগে থেকে পরিচয় সেটা অন্য বিষয়, বাট চেনেন না জানেন না, এক মাস দু মাসের পরিচয়, আপনার বাড়ির দারোয়ান হতে পারে, আপনি হয়তো বাড়িটা চেঞ্জ করেছেন বা আপনি অফিসটা চেঞ্জ করেছেন, সেখানে আপনার কেয়ারটেকার আছে বা দারোয়ান আছে বা পিয়ন আছে, তাকে আপনি চেনেন না জানেন না, আপনি বিশ্বাস করে কোনো কাজের দায়িত্ব দিবেন অথবা গোপন কোনো কথা বলবেন তাকে, বা গোপন কোনো কাজে আপনি তাকে শরিক করবেন, ইনভলভ করবেন, না হলে আপনি কোনো বিষয়ে লেনদেন করবেন একটা অ্যামাউন্ট টাকা পয়সার, তাতে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনাকে ক্ষতি করে দিবে, আপনার গোপন বিষয় ফাঁস করে দিবে। বা আপনি একটা অনুরোধ করে গেলেন যে তুমি এই কাজটা করে রেখো, আমি একটু ইমার্জেন্সি কাজে বাইরে যাচ্ছি, এসে দেখবেন যে শেয়ার করে নাই ইচ্ছাকৃতভাবে। সে চিন্তা করবে যে না করলে কি যায়, আপনি বলছেন আপনার কথা শুনলো না, আপনার পিয়নও হতে পারে, সে বলবে আমি তো টাকা নিয়ে আপনার কাজ করার জন্য, আমি অফিসের কাজ করবো, এটা তো আপনার কাজ, আপনি আকাশ থেকে পড়বেন তখন। আমি দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি কোথাও নতুন বাসা নিয়েছেন, সেখানে আপনি দারোয়ানকে বললেন যে আচ্ছা ঠিক আছে আমার বাসাটায় কেউ আসলে তুমি একটু খুলে দিও, এই চাবিটা তোমার কাছে রাখো। সে চাবিটা হারায় ফেললো। দেখবেন যে যেই মানুষটা আসলো কিছু রাখবে বা কিছু দিয়ে যাবে, সেটা দিতে পারলো না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর এ ধরনের বিষয়গুলো সিংহ রাশিদের উপরে মানসিক প্রেশার তৈরি করবে, ঘাড়ের উপরে অদৃশ্য বোঝা চাপিয়ে দিবে, যার ফলে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সিংহ রাশিদের ডিফেন্সিভ অবস্থায় থাকতে হবে। যারা এ ধরনের পরিস্থিতি প্রতিবন্ধকতা ওভারকাম করতে চাচ্ছেন শনির ঢাইয়ার প্রভাবে, তাদেরকে আপাতত আগস্ট মাসে সম্পূর্ণ অপেক্ষা করে থাকতে হবে। কারোর উপর ডিপেন্ড করা যাবে না। ওই যে চাবি দিলেন বা এটা দিলেন ওটা দিলেন তুমি এটা করে দাও, এই ডিপেন্ড করা যাবে না। নিজের কাজ নিজের করতে হবে, তাহলে দেখবেন যে এ ধরনের আর কোনো সমস্যায় আপনি পড়বেন না। এরপরে বন্ধুরা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে পনেরো ষোলোটা দিন, এ সময় সিংহ রাশিদের কাছে হঠাৎ করেই দেখবেন যে সুযোগ আসা শুরু করবে। কারণ তিরিশ তারিখের পরে সূর্য সিংহ রাশিতে মঘা নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাবে। তো এ সময় কিন্তু সূর্যের সাথে রাহু দৃষ্টি বিনিময় করবে। যেহেতু মঘা নক্ষত্রে থাকলে সূর্যকে একটু বেশি ডমিনেট করে, কারণ মঘা নক্ষত্র হচ্ছে রাহু নক্ষত্র। তো সে যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে চলে যাবে তখন সেই ডমিনেটটা থাকবে না। অর্থাৎ ওই যে আপনি ডিপেন্ড করলেন কারো উপরে বা কেউ আপনাকে ঠকিয়ে দিল, আপনি বাধ্য হয়েছেন হয়তো কাউকে কিছু বলার জন্য, দারোয়ানকে বা ড্রাইভারকে বা পিয়নকে, এই ধরনের বিষয়টা আর থাকবে না। যার ফলে সেপ্টেম্বর মাসের শুরু থেকে সিংহ রাশিদের উপরে রাহুর নেগেটিভ প্রভাব কমা শুরু করবে। অন্যদিকে তিরিশে আগস্টের পরে বুধ গ্রহ মঘা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই বুধ গ্রহই একমাত্র গ্রহ যার সাথে রাহুর ভালো সম্পর্ক, এবং রাহুর সাথে মিলে বুধ সবসময় নর্মালি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে পজিটিভ এনার্জি দেয়। তো মঘা নক্ষত্রে প্রবেশ করবে, এজন্য সিংহ রাশিদের সেপ্টেম্বর মাসের প্রথম থেকে একের অধিক সুযোগ আসবে। এরপরে ছয় তারিখে বুধ গ্রহ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে সিংহ রাশিদের জাতক জাতিকারা অধিকতর ভালো সুযোগটি বেছে নিতে সক্ষম হবেন। আপনাকে মাসের প্রথমেই ভালো সুযোগ দিবে, ছয় তারিখের পরে আপনি বেছে নিতে পারবেন। অন্যদিকে সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে কন্যা রাশিতে মঙ্গল গ্রহ চিত্রা নক্ষত্রে গমন করবে। এই চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গল গ্রহের জন্য কিন্তু নিজস্ব নক্ষত্র এবং এটা সিংহ রাশিদের সাপেক্ষে দ্বিতীয় ঘর, যার ফলে আর্থিকভাবে এই সময় সিংহ রাশিদের মঙ্গল গ্রহ লাভবান করাবে এবং মুখের কথা দিয়ে আপনারা অনেক কিছু জয়ী হতে পারবেন, আনব্যালেন্স সিচুয়েশনকে ব্যালেন্স করে ফেলতে পারবেন। যে কথাটা বলা প্রয়োজন ছিল বলতে পারেননি তাই সময় বলতে পারবেন, যার ফলে কি করতে হবে আর কি করতে হবে না, কাকে কি বলতে হবে কি বলতে হবে না, কাকে কোন বিষয়টা উচিত বিষয়টা বলতে হবে, এ ধরনের সঠিক পদক্ষেপ সিংহ রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসের তিন তারিখের পরে সঠিকভাবে নিতে পারবেন। তবে মনে রাখবেন, শনির ঢাইয়া চলমান থাকার জন্য হতাশা সিংহ রাশিদের কিন্তু পিছন ছাড়বে না। অনেক কিছুই হবে, কিন্তু কেন জানি একটা হতাশা, কেন জানি আগেই একটু আগেরটাই ভালো ছিল, কেন আগের বিষয়টা চলে গেল। আমরা এই হতাশ হই অনেক সময়, অনেক কিছু অনেক কিছু হচ্ছে, বাট কোন একটা পার্টিকুলার বিষয় মন মতো না হওয়ার জন্য হতাশা ঘিরে ধরে। এই হতাশাটা থাকবে শনির ঢাইয়া। এবং দেখুন সপ্তম ঘরে রাহু বসে আছে, কিছুটা হতাশ থাকবে, এটা মেনে নিতে হবে। আবার রাহু সপ্তম ঘরে অবস্থান করে থাকার জন্য প্রতিনিয়ত সিংহ রাশিদের নিরাশ করতে চাইবে, সম্পর্ক নিয়ে, টাকা পয়সা নিয়ে, যে কোনো কর্ম নিয়ে নিরাশ করে দিতে চাইবে। আর আপনি যেভাবে চাবেন সেভাবে না করে অন্যভাবে দিবে। হ্যাঁ, রেজাল্ট আসবে, আপনি যা চাচ্ছেন তাই হবে, বাট আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে না হওয়ার জন্য সবকিছু পাওয়ার পরেও, অর্জন করার পরেও হতাশা কিন্তু পিছু ছাড়তে চাইবে না। এছাড়া অশুভ গ্রহের প্রভাবে সিংহ রাশিদের বিশেষ কোনো সিদ্ধান্ত, সম্পর্ক, কর্ম, চুক্তি আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে পরিসমাপ্তি ঘটবে এবং স্থান পরিবর্তন করার প্রয়োজন হবে। আপনাকে এক স্থান থেকে আরেক স্থানে চলে যেতে হবে, এক বাসা থেকে আরেক বাসা, এক অফিস থেকে আরেক অফিস, এক দেশ থেকে আরেক দেশ, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই জন্য কিছু সংখ্যক সিংহ রাশিদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত অনেক কিছু হতে হতেও হাতছাড়া হয়ে যেতে পারে। আর হাতছাড়া না হওয়ার জন্য সুযোগ সম্ভাবনা ধরে রাখতে সিংহ রাশিদের সেপ্টেম্বর মাসে প্রচন্ড রকম ব্যস্ততার মধ্যে থাকতে হবে। যদি আপনি হাতছাড়া হয়ে যায়, কিছু করলেন না, রিল্যাক্সে থাকতে পারবেন, কিন্তু সেটাকে ধরে রাখার জন্য কিন্তু ব্যস্ততা বাড়বে। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন সেসব সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু হাতছাড়া হয়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য সেপ্টেম্বর মাসে সহযোগিতা আসবে। যে কোনো কিছু টাকার জন্য হাতছাড়া হয়ে যাবে, দেশ থেকে হয়তো টাকা আপনাকে পাঠাবে, বা কোনো একটা আইনি জটিলতা, কোনো কাগজের অভাব, ভিসা এক্সটেনশন করতে পারছেন না, এই সময় আপনি কোনো রেস্টুরেন্ট মালিক বা কারো কাছ থেকে আপনি ভিসাটা এক্সটেনশন করার মতো সহযোগিতা পাবেন। বিশেষ করে বৃহস্পতির প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকারা কোনো আধ্যাত্মিক ব্যক্তি বা কোনো সিনিয়র পার্সন, এদের শুভ দৃষ্টিতে বিশেষ কোনো কিছু অর্জন করতে পারবেন। ধর্মীয় গুরু হতে পারে, জ্যোতিষী হতে পারে, অথবা মনোবিশেষজ্ঞ হতে পারে, না হলে কোনো প্রশাসনিক ব্যক্তি, রিটায়ার্ড কোনো পার্সন। এছাড়া অর্জনের জায়গায় বৃহস্পতির শুভ প্রভাবে সেপ্টেম্বর মাসে সিংহ রাশিদের বিভিন্ন বিষয়ে প্রিপারেশন নেওয়ার এনার্জি তৈরি হবে। অন্যদিকে যারা অর্থকষ্টে আছেন, একদিক দিয়ে টাকা আসে আরেক দিক দিয়ে সে টাকাটা চলে যায়, বা একটা কাজ করলে আরেকটা কাজ করার মতো অর্থ থাকে না, তাদের সেপ্টেম্বর মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু এমনটি চলবে। যেহেতু বারোতম ঘরে শুক্র থাকবে, শুক্র গ্রহ এই সময় কর্কট রাশিতে থাকবে, কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে থাকবে, এক্ষেত্রে কিন্তু আপনাকে খরচ করাবে। আপনি দেখবেন একটা করলে আরেকটা হচ্ছে না, একটা কিনলে আরেকটা কিনতে পারছেন না। ফ্যামিলিতে এরকম মেহমান আসবে, দাওয়াত দিয়ে খাওয়াবেন, মুরগির মাংস হলে ধরেন আর খাসির মাংস করতে পারছেন না। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটা যে সবার ক্ষেত্রে যেরকম হবে তা না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবন হতে পারে। এরপরেই দেখবেন যে গ্রহদের নক্ষত্র পরিবর্তনের ফলে এই তেরো তারিখের পরে নক্ষত্রের পরিবর্তনের ফলে এই যে বাকি যে দুটা দিন থাকবে পনেরো তারিখ পর্যন্ত, এই দ্রুত গতিতে অর্থ আসবে। এই দুই দিনে দেখবেন যে আপনারা অনেকেই অনেক অর্থ পেয়ে গেছেন তেরো তারিখ থেকে তেরো তারিখ, এই চোদ্দ তারিখ পনেরো তারিখের দিকে। এই বিষয়ে সেপ্টেম্বর মাসে জেনারেল প্রেডিকশনে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি পরিস্থিতি যাই হোক না কেন, আগস্ট মাসের তিরিশ তারিখের পর থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ এই সময়টির মধ্যে সিংহ রাশিদের আর্থিক বিষয় সহ লেখাপড়া, চাকরি, স্বাস্থ্য, বিদেশ জীবন, ব্যবসা, সংসার জীবন, প্রেম ভালোবাসা সবকিছুতে ক্রমাগত ডে বাই ডে খুব দ্রুত না হলেও দেখবেন যে প্রতিদিন ইনক্রিজ করবে, প্রোগ্রেস লক্ষ্য করা যাবে, ভালোর দিকে যাচ্ছে। তবে এই প্রোগ্রেস কতটা ভালো হবে তা একজন ব্যক্তির জন্মকুণ্ডলীর উপরে গ্রহদের প্রভাব কিভাবে দিয়ে রেখেছে তার উপরেই কিন্তু নির্ভর করে থাকে। তবে শনির ঢাইয়ার কারণে যতই প্রোগ্রেস হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে কোনো না কোনোভাবে সিংহ রাশিদের ওয়েট করতে হবে, কোনো বিশেষ কিছুর জন্য অপেক্ষা করে থাকতে হবে। সময় মতো কিছু হতে চাইবে না, কিন্তু যখন শুরু হবে তখন একটা নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। আর হঠাৎ করেই দেখবেন যে সেটা শুরু হয়ে গেছে, সেটা এসে গেছে আপনার কাছে। সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যেই এমনটি ঘটবে, কারো হয়তো শেষের দিকে ঘটবে, কারো হয়তো প্রথম দিকে ঘটবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।